হ্যালো বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে আমরা এতজন মিলে কোথায় যাচ্ছি। আজ আমাদের বাড়ি পুজো ছিল, শিব পুজো, তাই সবাই মিলে জল ভরতে যাচ্ছি। তো বন্ধুরা, জল আনতে যাওয়া থেকে শুরু করে বাড়ির আজকে পুরো পুজোর ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমরা যেখানে জল আনতে যাচ্ছি আমাদের বাড়ির থেকে কিন্তু অনেকটাই কাছে, তো আমরা কিন্তু কাছাকাছি চলে এসেছি যেখানে জল আনতে যাচ্ছি। তো বন্ধুরা, আমাদের বাড়ির কাছাকাছি আমরা যেখানে জল ভরতে এসেছি, তোমরা কি জায়গাটা কেউ চিনতে পারছো? আশা করি তোমরা হয়তো সবাই চিনতে পারছো। তো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি জল ভরতে।
এক সাইডে দাও তাহলে, নাহলে তো পায়ের ধারে পড়বে না।
এই
ওই ঠিক আছে, ভরা এক ডুবে ভরা নিয়ে কথা।
মাথায় নিয়ে নাও, মাথায় নিয়ে নাও,
ব্যাস
আবার ডুব দাও,
আবার ডুব দাও, হ্যাঁ আবার ডুব দাও,
তিনটে ডুব দাও, মাথায় নিয়ে তিনটে ডুব দাও।
দাও, দেখবে ঘট ভরে যাবে।
আরেকটা ডুব দাও, আরেকটা ডুব দাও,
আর একটা,
দাও, দিয়ে পুরো ঘট ভরে যাবে। ব্যাস চলে আসো।
ব্যাস।
এবার নামাবা না।
তিন ডুব দিতে হয়।
ওটা শুনুন,
বন্ধুরা, এখন আমরা আসলাম, এসে এবার চলে যাচ্ছি।
তো বন্ধুরা, জল ভরা হয়ে গেছে, তো আমরা কিন্তু এবার বাড়ি চলে এসেছি। তো বন্ধুরা, এই দেখো, এটা হচ্ছে আমাদের মন্দির। যেহেতু আমাদের মন্দির কিন্তু এখনও পুরোটাই কমপ্লিট হয়নি, পুজো চলে এসেছিলো বলে তাড়াতাড়ি করে কোনো রকমে করে আজকে ঘরটা বসানো হচ্ছে। পুরো মন্দিরটা কমপ্লিট হয়ে গেলে সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। এইদিকে দেখো বন্ধুরা, ঠাকুরের ভোগ রান্না হচ্ছিল, ওইদিকে ঠাকুরের ভোগও রান্না হচ্ছিল, দেখো এদিকেও রান্না হচ্ছিল। বন্ধুরা, সবই কমপ্লিট। দেখো এখন কিন্তু পুজোয় বসে গেছে, তো পুজোর ভিডিওটাও পুরোটা তোমরা দেখে নাও।
হলে বেদ বেদ কিছুই জানতেন না।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এক এক করে সবাই কিন্তু বাবার মাথায় জল ঢালছে।
ওম বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদম সদা শান্তি সূর্যয় দেবী বজ প্রাদম ঐকক সাহায্য বিল্ল পত্র হোমম হং করিষ্যামি।
তো বন্ধুরা দেখো এখানে প্রসাদ দেওয়া হচ্ছে, আমরা সবাই মিলে প্রসাদ দিচ্ছি। তো সারাদিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। বাই, ভিডিওটা এখানে শেষ করলাম।